আল্লাহ তার নবীকে এই মূলনীতি শেখাচ্ছেন, যেহেতু অনেক নিয়ামত দিয়েছি, এখন তোমার করণীয় কি জানো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ পড়বা, রবের জন্য কোরবানি করবা। এখন বলবেন হুজুর আর কিছু করা লাগবে না, নামাজ আর কোরবানি করলেই চলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার মতো হুজুরই তো লাগে। কারণ যে যত সহজ করতে পারে লোকে তার পেছনে বেশি ছোটে। সারা বছর নামাজ রোজা লাগবে না, খালি গরু মোবারক একটা ওরস মোবারকে দিয়ে ফেললেই চলবে। এখন বাকিটা সেই জিম্মাদার হয়ে যাবে, পীরই হবে ডানা, উড়ে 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 নিয়ে যাবে জান্নাতে। আর যার এই ডানা থাকবে না, শয়তান হবে তার ডানা, আরে তারে নিয়ে যাবে জাহান্নামে। এখন কেমনে খালি গরু দেওয়া যায় আর পকেট ভরা যায়, এটা নিয়ে চিন্তা, নিজের জীবন পরিবর্তনের কোনো চিন্তা নাই, ঈমান আমলের কোনো খবর নাই। দেখলেও চেহারাটা মনে হয় ফাসিকের মতো চেহারা। এমনকি হকপন্থী পীর চেনার একটা আলামতি কিন্তু হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নওয়ার আল্লাহ মারকাদে বলেছেন, অধিকাংশ মুরিদের অবস্থা দেখা, অধিকাংশই যদি দেখেন ভণ্ড, বেনামাজি, ফাসিক, পাপী, গানবাজ, অশ্লীলতায় লিপ্ত, জিনাকারী, তাহলে বুঝতে আর বাকি থাকে না ওদের শায়েখ আর মাশায়েখটা জানি কি। কারণ অধিকাংশ এটা কেন খারাপ হবে আর সে কেন এটাকে মেনে চলবে? এ কারণে আমাদের আহলে হক ওলামায়ে কেরামের হালত দেখেন, তাদের শায়েখ মাশায়েখদের হালত দেখেন, হ্যাঁ দুইজন চারজন সব জায়গায় পচা থাকে, হাতের পাঁচ আঙ্গুল কখনো সমান হয় না, বিরিয়ানিও পচে, আর পচলে একটু বেশি দুর্গন্ধ বের হয় পান্তা ভাতের চাইতে, এটা স্বাভাবিক। কিন্তু অধিকাংশের মধ্যে আলহামদুলিল্লাহ ইমানের সুন্নতের বিভিন্ন নমুনা দেখা যায় আলহামদুলিল্লাহ। অধিকাংশ শায়েখ এমন, একবার তার কাছে গেলেই অন্তত কয়েক মাস পর্যন্ত দিলে সুন্নত অনুসরণের আলাদা একটা গরজ থাকে। তো এই কারণে মুরিদ দেখেও পীর চেনা যায়, হকপন্থী পীর চেনার 15টা আলামতের একমাত্র এটা না, 15টার একটা হলো এটা, অধিকাংশ মুরিদের অবস্থা দেখা। তো অধিকাংশই যদি হয় গালিবাজ, অধিকাংশই যদি হয় ষড়যন্ত্রকারী, অধিকাংশই যদি হয় ধান্দাবাজ, অধিকাংশই যদি হয় বেদাতি, অধিকাংশই যদি হয় পাপিষ্ঠ, অধিকাংশই যদি হয় বেনামাজি, বাকিটা যা বোঝার বোঝানেন আপনারা। তো এখন দুইটা কাজ করলেই চলে, বিষয়টা এমন না। আল্লাহ দুটো বলে দুটো ক্যাটাগরি বুঝিয়েছেন। ফাসাল্লি লিরাব্বিকা মানে হলো আপনি আপনার রবের জন্য শরীর দিয়ে যত ইবাদত করা যায়, যত দৈহিক ইবাদত আছে সব করেন। ওয়ানহার, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, মাল দিয়ে যত ইবাদত করা যায় তাও করেন। দৈহিক ইবাদত আল্লাহর জন্য, মালি ইবাদত আল্লাহর জন্য, জানও আল্লাহর জন্য, মালও আল্লাহর জন্য। কারণ মুমিনের থেকে দুটো জিনিস কিনে নিয়েছেন আল্লাহ। মুমিন বেঁচে দিয়েছে, কাফেররা বেঁচে নাই, মুমিন বেঁচে দিয়েছে। দুই জিনিস, একটার নাম আনফুসাহুম জান, আরেকটার নাম আমওয়ালাহুম মাল। মাগনা মাগনা কেনেন নাই আল্লাহ, বিনিময়ে দিয়েছেন জান্নাত। তো এখন আল্লাহ বলছেন নবী যেহেতু অনেক কল্যাণ দিয়েছি, এবার শরীর লাগাইও ইবাদত করেন, মাল দিয়েও ইবাদত করেন, দুই লাইন রবের সন্তুষ্টি হাসিল করতে থাকেন, তাহলে কি হবে জানেন? ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার দুশমনরা হয়ে যাবে লেজ কাটা।
বলবেন হুজুর মানুষের কি আবার লেজ আছে নাকি? আমাদের নাই তো, আগে ছিল নাকি? তাহলে কি আসলে আমরা বান্দরের আত্মীয় পরিজন? আমরা কি শিম্পাঞ্জির নাতিপুতি? নাহলে লেজ কাটা অর্থটা কি? এটা হলো আরবের একটা পরিভাষা। আল্লাহ রসুলের যখন এক একটা পুত্র সন্তানের ইন্তেকাল হতো, রাসূল তো কষ্ট পেতেন, চোখ বেয়ে পানিয়ে গড়িয়ে পড়তো। কেন রাসূল হলে কি চোখে পানি আসবে না? অবশ্যই আসবে। এক সাহাবী অবাক, নবীকে কাঁদতে দেখে, নবীর পুত্র ইব্রাহিম মারা গিয়েছেন, নবী কাঁদছেন, অবাক, ইয়া রাসূলুল্লাহ আপনিও কাঁদেন, আপনার চোখে পানি আসে? নবী বললেন হ্যাঁ, ইন্নাল আইনা লাতাদমা ওয়া ইন্নাল কলবা লায়াহজান ওয়ালা নাকুলু ইল্লা মা ইউরদি রাব্বানা ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। নিশ্চয়ই চোখ অশ্রুসিক্ত হয়, নিশ্চয়ই অন্তর ব্যথা পায়, কিন্তু মুখ দিয়ে সেটাই বলি যাতে আল্লাহ রাজি হয়, এমন কিছু বলি না যাতে আল্লাহ নারাজ হয়। হে ইব্রাহিম, তোমার মৃত্যুতে আমরা ব্যথিত। তো মহাব্বত এটা খারাপ কিছু না, বরঞ্চ এটা তো আরো আলা গুণ। আল্লাহ রসুল এক ছোট বাচ্চারে আদর করছেন, কপালে গালে চুমু খাচ্ছেন, আরেকজন এসে বলে, আরে নবী আপনি চুমু খান, আমি তো আমার বাচ্চাদের নাতিদের কখনো চুমু খাই নাই। নবী বললেন, তোমার দিল থেকে আল্লাহ যদি রহম উঠায় নেন আমার কি বা করার আছে। তো মহাব্বত নবীও করেন। তো নবীর পুত্ররা মারা যেত, নবী কষ্ট পেতেন, কিন্তু মক্কার মুশরিকদের মধ্যে উল্লাস ছুটতে শুরু করত। বিভিন্ন সময় দেখবেন, আমি নাম বলবো না, আমাদের অনেক কারাবন্দী আলেম ওলামা মুক্তি পায়, আলহামদুলিল্লাহ, সাধারণ জনতা খুশি হয়, মিষ্টি বিতরণ করে, শুকরিয়ার নামাজ আদায় করে। আর কিছু হাতে গোনা মুনাফিকের কলিজায় যেন দাউ দাউ করে আগুন জ্বলে। এগো বলে হায় হায় জেলে থাকাই ভালো ছিল, এখন বাইরে বের হয়েছে, মনে হয় সরকারের সাথে আতাত করে বের হয়েছে, এখন আমাদের ক্ষতি করে উল্টে ফেলবে। বা মানুষ বছরের পর বছর জেলে থাকার পরও তোমার কাছে মনে হয় সরকারের দালাল, আর তোমাদের যাদের জীবনে জেলের বারান্দায়ও যাওয়া লাগে না, তাদেরকে তাহলে বলবো কোন ক্যাটাগরির কামাল। তো এখন এগুলো হলো দুঃখের বিষয়, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতেন কষ্ট, আর তারা হতো খুশি। তারা বলতো, বাক্য হলো বুতিরা মুহাম্মদ, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেজ কাটা গেছে। মানে কি? ওরা মনে করতো যে বংশের আলো জ্বালায় পুত্ররা, পুত্রই যখন মরে গেল বংশের আলো জ্বালাবে কে? তার মানে রাসূল মরে গেলেই শেষ। ওদের বাক্য ছিল দাউ মুহাম্মাদান ওয়া আসহাবা ফাইন্নাহু রাজুলুন আবতারু লা আকিবালা ফাইযা হালাকা ইনকাতা যিকরুহু। তোমরা মুহাম্মদ আর তার সঙ্গীদের নিয়ে টেনশন ছেড়ে দাও, সে লেজকাটা পুরুষ যার বংশ নাই, একবার যদি মরে তার স্মরণ হারিয়ে যাবে দুনিয়া থেকে। বলেন না নাউযুবিল্লাহ। তোরা বড় খুশি হতো, ওরা ভাবতো নবীকে জিন্দা রাখবে, নবীর স্মরণকে জিন্দা রাখবে তার পুত্ররা, কিন্তু তারা জানে না যার স্মরণকে জিন্দা রাখে আল্লাহ, তার দুনিয়ার কাউরে লাগে না। আল্লাহ তাআলার নিজাম বড় আজীব, বড় আজীব। নবীর দুনিয়ার শিক্ষকের নাম কি?
নবী কার কাছে প্রাইমারি, হাই স্কুল অথবা এই নিচের তবকা উপরের তবকার পড়াশোনা করেছেন, নাম দুই একটা জানেন নাকি? 40টা বছর পরে গিয়ে না নবুয়ত পেয়েছেন। তো এই যে লম্বা সময় শৈশব, কৈশোর, তারুণ্য, যৌবন সব কাটলো, উস্তাদ তার আছে নাকি? নাই। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। কাবার একদিকে দেখেন বাপ জন্মের আগ থেকেই নাই, কি আজীব কুদরত আল্লাহর। আল্লাহ তাআলা এগুলো রাখেনি নাই, আবার পুত্র একজনও নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা না। এটার ব্যাখ্যা করা সম্ভব এখন, তবে করলে অনেকের ভেতরে আর সহ্য হবে না। তো প্রথম মুলাকাতে এত বেশি কষ্ট দেওয়া উচিত না, এটা আগামীতে কখনো হলে বাকি কষ্টটা দিয়ে যাবো ইনশাআল্লাহ। হালকা হালকা দিলে এটা মনে হয় একটু মাপ পাওয়াটা আমার জন্য সহজ হবে আর কি। তো এখন আল্লাহর নবীকে যখন এভাবে টিটকারি মারছে, সে ল্যাস কাটা, তার স্মরণ কে জারি রাখবে? তো নবীকে নিয়ে তাদের চিন্তার তো শেষ নাই। এমনকি নবীরা গালিও দিতে পারে না, মন খুলে গালি দিতেও ঝামেলা, কারণ আরববাসী তো আর বাংলায় গালি দিবে না, ইংলিশেও দিবে না, গালি দিবে কোন ভাষায়? আরবি ভাষায়। এখন মোহাম্মদ শব্দ তো আর বাংলাও না, ইংলিশও না, ফার্সিও না, চাইনিজও না, মোহাম্মদ আরবি শব্দ। আর মোহাম্মদ কারো সামনে বললেই সে অর্থ বুঝবে। মোহাম্মদ মানে প্রশংসিত। মোহাম্মদ মানে কি? সাধারণ প্রশংসিতকেও মোহাম্মদ বলে না। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি মান ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা। প্রশংসনীয় সব গুণাবলী যার মধ্যে থাকে তাকে মোহাম্মদ বলে। মোহাম্মদ মানে সেই প্রশংসিত যিনি জমিনও প্রশংসিত, আসমানও প্রশংসিত, ফেরেশতাদের কাছেও প্রশংসিত, মালে আলাও প্রশংসিত, রবের কাছেও প্রশংসিত, কুল কায়নাতের কাছে প্রশংসিত, তাকে বলে মোহাম্মদ। এখন বাক্যের শুরুতে শব্দ বলবে মোহাম্মদ, বাক্যের শেষে গিয়ে করবে নিন্দা, বাক্যের শেষে গিয়ে করবে সমালোচনা। শুরু আর শেষই তো মিলবে না। শুরুতে হয়ে গেল গুণগান, শেষে হয়ে গেল বদনাম। এখন এক বাক্যের মধ্যেই যদি একাংশ থাকে গুণগান আর একাংশ থাকে বদনাম, পাবলিক বুঝবে ওদের নাট বল্টু ঢিলা। মনটা হইলা গালিও দিতে পারে না, এমন একটা নাম। নবীর পূর্বে এই নাম আরবে কারো রাখা হয় নাই, অথচ আরবি শব্দ, কিন্তু আল্লাহ কারো মাথায় দেয় নাই যে এমন একটা নাম হতে পারে মোহাম্মদ, আহমদ, কি এক দামি নাম। আরে হাসান বিন সাবিত বলেন, ওয়াসাম্মাল ইলাহু ইসমান নবী ওয়াদাম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআযযিনু আশহাদু ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু। আরে আল্লাহ নিজেই তার নিজের নাম থেকে নবীর নামটাকে বাছাই করেছেন। কিভাবে? কারণ আরশওয়ালা রব হলেন মাহমুদ, প্রশংসিত, আর নবী যাকে বানিয়েছেন তাকে বানিয়েছেন মুহাম্মদ, এর অর্থ প্রশংসিত। তো নিজের নাম থেকে তার নাম আল্লাহ স্পেশাল ভাবে সিলেক্ট করেছেন। তো এটা অতীতে মাথায় আসবে কিভাবে? এখন গালি দিত মুজাম্মাম বলে, নাম হলো মুহাম্মদ, গালি দেয় মুজাম্মাম বলে। কিছু কিছু নাম নিয়েই বড় মুশকিল। আমাদের নাম নিয়ে অনেকে মুশকিলে পড়ে। নাম হলো উসামা। রিমান্ডে কতবার যে জিজ্ঞাসা, হায় রে নাম উসামা কেন, এটা কি বিন লাদেন টাইপের কিছু?
এখন আমি খালি একটা জবাব দিতে দিতে ক্লান্ত। আর উসামা শুনলে বিন লাদেন শুধু মাথায় আসে কেন? আসল উসামা তো নবীর নাতি, জায়েদ রাদিয়াল্লাহু আনহু পুত্র, যিনি নবীর পালক পাত্র, যাকে বলা হিব্বুর রাসূল, রাসূলের প্রিয় ভাজন, যার ব্যাপারে নবী বলেন মান আহাব্বানি ফালিয়ুহিব্বা উসামা, যে আমাকে ভালোবাসে সে যাতে উসামাকে ভালোবাসে। কারণ নবী তাকে বাহিনীর আমির বানিয়েছিলেন। কোন বাহিনী? জীবনের পাঠানো সর্বশেষ জিহাদের বাহিনীর আমির বানিয়েছেন উসামাকে। অথচ বয়স তার তখন বিষয় হয় নাই, বাচ্চা মানুষ, অথচ সেই বাহিনীতে ওমরের মতো বীর সৈনিক আছে। এখন অনেকে সমালোচনা শুরু করলো, এটা কোনো কাম হইল? এই রকম বড় বড় বীরেরা থাকতে পিচ্চি পোলারে আমির বানায় দিল। নবী তখন বলেন সাবধান, এর আগে তার বাবাকেও যখন আমির বানিয়েছিলাম জায়েদকে, তোমরা সমালোচনা করেছিলে, কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন আমার সিদ্ধান্ত সঠিক ছিল। সুতরাং ওসামাকে নিয়ে বাজে বকবা না, কারণ যে আমাকে ভালোবাসো তার দাবি হলো ফালিউহিব্বা উসামা, সেটা তো উসামাকে ভালোবাসে। আর উসামা অর্থ কি? এই যে খোরশেদ আলম কাসিমি হাফিজুল্লাহ আসবেন একটু পরে, হুজুরই তো ব্যাখ্যা করেছেন। আগামীকাল যে মাহফিলে যাব হুজুরও থাকবেন ইনশাআল্লাহ উত্তরায়। সেই মাহফিলে এক বছর আগে ব্যাখ্যা করেছেন যে উসামা মানে হইল ওই বাঘ, ওই সিংহ যার ভয়ে ময়দান খালি হয়ে যায়। এখন উসামা শব্দ দিয়ে গালি দিতেও মুশকিল, কারণ যদি এর পরে একটা গালি দেয় তাহলে বাক্যের আগে আর বাক্যের পরে, তাহলে ঝামেলা হয়ে যায় আরেকটা। এখন আমাদের জন্য নতুন নাম আবিষ্কার করেছে একদল গালিবাজ। এখন এমন এক নাম যেই নাম আমরাও জীবনে শুনি নাই, আমার বাবা মা, এলাকাবাসী, আমার উস্তাদ, আমার আত্মীয় পরিজন কেউ কোনোদিন শোনে নাই। এখন নতুন নাম দিয়ে গালি দেয়, এতে সুবিধা কি? সুবিধা হলো তাহলে ওই নামের ঝামেলা থেকে বাঁচতে পারে। তো নবীরে মোহাম্মদ বইলে গালি দিত না, বলতো মুজাম্মাম খারাপ, মুজাম্মাম পাগলা, মুজাম্মাম জাদুঘর, মুজাম্মাম গণক, মুজাম্মাম জ্যোতিষী। সাহাবীরা বলতেন রাসূল দেখেন আপনারা গালি দেয়। নবী বলতেন পেরেশান হয়েও না, ওরা গালি দেয় মুজাম্মামকে আর আমি হলাম মুহাম্মদ, যারে গালি দেয় সে আমি না, আমি যে তারে গালি দিতে পারে না। কি আজীব এক কারিশমা। তা আল্লাহ তার নবীকে বলছেন, নবী আপনার দুশ্মন যারা ওরাই হবে লেজ কাটা। আল্লাহর কি কুদরত! নবীর বংশধর আজ পাবেন সারা দুনিয়ায়, হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, তুরস্ক, মিডল ইস্ট, আফ্রিকা, ইউরোপ, কোন দুনিয়া এমন আছে যেখানে নবীর আওলাদ নাই, সাইয়্যিদ নাই? আরে তাদের দ্বারা দুনিয়া আবাদ নাই। কিন্তু আবু জাহালের আওলাদরা কই? আবু লাহাবের নাতিপুতিরা কই? উতবা সাইবার আন্ডা বাচ্চারা কই? কই হারায় গেল? কোন বনের মধ্যে লুকিয়ে আছে? ওদেরকে তো টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাকেই বলে রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? যেই বাতি আল্লাহ জ্বালায় পৃথিবীর কার শক্তি আছে সেই বাতিকে নিভাবে? এ কারণেই দেখেন না, ফেরাউন চেয়েছিল শিশু মুসাকে মেরেই পথ সহজ করবে বলে, কিন্তু পাগলে কি ভেবেছে ওই মুসারে তার ঘরে রেখেই পালা লাগবে। এখন এই ফেরাউনের প্রেতাত্মারা 10,000-এর বেশি শিশুকে মেরেছে মাত্র 3 মাসে ফিলিস্তিনে। এটা বলেই আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। 30,000 মুসলমানকে শহীদ করেছে, এর মধ্যে 10,000 প্লাস শুধুই শিশু। এরা কোন জঙ্গি বাহিনীর সদস্য?
টেরোরিজমের কোন কোন অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত? আছে কোনো জবাব? হ্যাঁ, আমার কাছে একটা জবাব আছে যে ওই জামানায় ফেরাউনরা যেই কারণে শিশু মুসাকে ভয় করত, এই জামানায় ফেরাউনের প্রেতাত্মারা একই কারণে মুসলিম শিশুদেরকে ভয় করে। কারণ দেখতে শাবক হলে কি হবে, সিংহের ঘরে তো আর শিয়াল জন্মাবে না, সিংহের ঘরে তো সিংহই জন্ম নেবে। যেই বাচ্চারা বুঝতে শিখে নিজের বাপের শহীদ লাশ দেখবে, নিজের মায়ের ইজ্জত হারা কান্না দেখবে, আরে যারা মিশকাম্বরের ঘ্রাণে বড় হবে না, বারুদের গন্ধে গন্ধে বড় হবে, তাদের রক্তে যে দুর্বার আগুন জ্বলবে, পৃথিবীর কোন শক্তি দিয়ে সে আগুনকে নিভাবে? ওরা ভালো করে জানে শিয়ালদের রাজত্ব ততদিন থাকে সিংহরা যতদিন ঘুমিয়ে থাকে। সিংহরা যখন হুঙ্কার দিয়ে জেগে ওঠে, শিয়ালদের তখন লেজ গুটিয়ে পালানো ছাড়া কোনো পথই খোলা থাকে না।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, জামিয়া রহমানিয়া, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর।
রাজা গৌর গোবিন্দদের দৌরাত্ম্য সেই কয়দিন থাকে যেই কয়দিন শাহজালাল মুজাররাদি ইয়ামানিরা আসে না। যখন শাহজালালের তলোয়ার গর্জে ওঠে, তখন গিয়ে গৌর গোবিন্দদের প্রাসাদ এমনি ভেঙে ভেঙে পড়ে। আজকেও যে গর্ব দেখাচ্ছে, আনন্দে ফেটে পড়ছে হিন্দুস্তানের মাটিতে। আরে খাইবার খাইবার ইয়া হুনুদ জৈশ মুহাম্মদ সাউফা ইয়াউদ, খাইবার খাইবার ইয়া মোদি জৈশ মুহাম্মদ সাউফা ইয়াউদ। কয়দিন দমিয়ে রাখবে মুসলমানকে? দিন সবারই আসবে, এই দিন দিন নয়, আরো দিন আছে। আর কোরআনে জানিয়ে দিয়েছে দিন সব সময় একার থাকে না। ও তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। তো দিন আসবে, উল্লাস তোমরাও করো, আমরাও করবো ইনশাআল্লাহ। কতটুকু আর উল্লাস করতে জানো তোমরা? যেখানে গিয়ে তোমাদের অহংকারের দৌড় শেষ, সেখানে আমার আল্লাহর কুদরতে শুরু হবে ইনশাআল্লাহ। একটাই শুধু দোয়া করব আমরা, যে দোয়া করেছিলেন শেখ খুবাইব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা। আল্লাহ একটা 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 করে সব কয়টাকে গুনে রাখেন, আল্লাহ সমূলে বরবাদ করেন, একটাকে ছেড়ে দিয়েন না। আমরা মরলে ব্যাপার না। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাই। আল্লাহর জন্য যখন জান কোরবান হবে, আর টুকরা টুকরা হওয়া শরীরের উপর আল্লাহ বরকতের বারিধারা নাজিল করবে। আমাদের মরতে দেরি হবে, জান্নাতের সবুজ পাখির ভেতর রূহ ঢুকতে দেরি হবে না। তোদের মরতে দেরি হবে, তোদের চিরস্থায়ী আযাব আর গজব শুরু হতে দেরি হবে না।